আজকের রেসিপি গরম গরম বিফ তেহেরি। তেহেরি রান্নার জন্য এখানে নিয়ে নিয়েছি মাংস। এবার দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি, হাফ কাপ রসুন বাটা, তিন চামচ মতো আদা বাটা, আর দিচ্ছি দুই চামচ লবণ, দুই চামচ মরিচের গুঁড়া, দেড় চামচ জিরা গুঁড়া আর হাফ কাপ টক দই। এবার দিয়ে দিলাম তেহেরি মশলা। মাংসগুলো ভালো করে মেখে কিছুক্ষণের জন্য রেস্টে রাখবো। গরম প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। গরম তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ভেজে দিয়ে দেব তিনটা এলাচ, তিনটা ডাল, দুইটা তেজপাতা আর দশটা মতো লবঙ্গ। মশলাগুলো ভালো করে ভেজে নেব। মশলাটা কষা হয়ে গেলে মশলার মাঝে নামিয়ে দিলাম ম্যারিনেট করা মাংস। এবার মশলার সাথে মাংসটা ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। মাংসগুলো অল্প আছে বিশ মিনিটের মতো রান্না করে নেব। মাঝে মাঝে হালকা নেড়ে দেব। মাংসগুলো এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেলে চুলা থেকে উঠাইয়ে নেব। ওই মশলার মাঝে দিয়ে দিলাম আগে থেকে ধুয়ে রাখা পোলাও চাউল। এবার দিলাম গোলমরিচ আর লবঙ্গ। চাউলগুলো মশলার সাথে ভালো করে ভেজে নেব। চাউলটা ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম পানি। পানিটা গরম হয়ে এলে দিয়ে দেব দশটা মতো কাঁচামরিচ আর হাফ কাপ মতো গুঁড়া দুধ। দুধটা পানির সাথে ভালো করে মিশিয়ে দেব। পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে হালকা নেড়ে আবার পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। এবার ঢাকনা খুলে হালকা নেড়ে দিয়ে দিলাম আগে থেকে কষে রাখা মাংসটা। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দেব। ঢাকনা খুলে পোলাওয়ের সাথে মাংসগুলো ভালো করে মেশানো হয়ে গেলে আবার কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা উঠাইয়ে দিয়ে দিলাম তিন চামচ ঘি। উপরে ঘিয়ের ঘ্রাণ ছড়িয়ে পড়তেই তৈরি বিফ তেহেরি। গরম ভাতের সাথে মাংসের এই জুটি একবার খেলে মনে হয় এটাই আসল স্বাদ।